হ্যালো, কোথায় তুমি? তাড়াতাড়ি বাড়ি আসো না। জানো তো আজ আমার কালা ভুনা খেতে ইচ্ছা করছে। আমার জন্য এক কেজি সলিড দেখে খাসির মাংস কিনে আনো। আমি একটু কালা ভুনা রান্না করব আর আমার বন্ধুদেরকে দেখাবো। হুম, কি বলছো? খাসির মাংসের অনেক দাম? তো তুমি কিনে আনবে না বলতে চাচ্ছ? তাহলে কি আমি কালা ভুনা কোনোদিনই খেতে পারবো না? শোনো না, নিয়ে আসো না। কি, তুমি কালা ভুনার জন্য আমার মাংস এনে দেবে না তো? ঠিক আছে, আজকে এমন জঘন্য করে আমি রান্না করব না, তুমি বুঝতে পারবা খাওয়ার সময়। মুরগির মাংস, মুরগির মাংস দিয়ে কি কালা ভুনা খাওয়া যায়? ভালো লাগবে? হুম, মনে হয় তো খুব একটা ভালো লাগবে না। শোনো, মুরগির মাংস দিয়ে যদি কালা ভুনা রাঁধতে হয় খুব জঘন্য করে এই রান্নাটা করব। জীবনে কখনো খাসির মাংসের দাম বেশি বলে আমাকে যে মুরগির মাংস দিয়ে কালাভুনা রাঁধতে হবে এটা কখনো ভাবতেও পারিনি। একে তো আমার ফোনে ভিডিও কোয়ালিটি ভালো না, আমার বাসন কোসন ভালো না, তারপরে যদি আমি আবার কালাভুনাটা খাসির মাংসের বদলে পোলট্রি মুরগির মাংস দিয়ে করি তাহলে কি আমার বন্ধুরা আমার ভিডিও দেখবে? এই দুঃখ, এই যন্ত্রণা না আমার বর একটুও বুঝলো না। কিন্তু কি আর করা, এনে দিয়েছে তো মুরগির মাংস, সেটা দিয়েই আজকে কালাভুনাটা রান্না করব। তাই সব মশলা বেটে কুটে গুছিয়ে নিয়ে এসেছি আর আপনাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি, আপনারা একটু দেখুন। মনের দুঃখে আজকে আর আমি আর কিছু বলছি না। আর এটা একটা স্পেশাল মশলা। তো বন্ধুরা, মাংসটা এনেছে কিন্তু খুব ভালোই তেল মাংসটার গায়ে, বেশ বড় পোলট্রি। আর পেঁয়াজগুলো আমি ঘরে রেখে দিয়েছিলাম, সেখানে সব কলি বেরিয়ে গিয়েছে। পেঁয়াজটা আমি কালাভুনার ক্ষেত্রে একটু বেশ কালো কালো করে ভেজে নিয়েছি, যেহেতু রান্নায় সেরকম একটা গা নেই, তারপরও রান্নাটা করছি। খুব একটা ভালো হবে না মনে হচ্ছে মুরগির মাংস দিয়ে বন্ধুরা। যাই হোক, রান্নাটা করি। স্পেশাল যে মশলাটা আমি নিয়েছি বলতে ভুলে গেছি, আসলে এনার্জি নেই আজকে আমার রান্নাতে। ওটা ছিল রাঁধুনি, আর একটু নিয়েছিলাম ওই যে সাদা সাদা গোলমরিচ, শাহি মরিচ না কি বলে, আর নিয়েছিলাম লবঙ্গ। তো সুন্দর করে আমি ওটা বেটে নিয়েছিলাম, তাই ওরকম কালো কালো মতো দেখতে হয়েছে। এই বন্ধুরা, আপনারা কিন্তু আমার চ্যানেলটা আবার একটু সাবস্ক্রাইব করবেন। আমার বর খাসির মাংস এনে দেয়নি বলে আপনারা কিন্তু আবার আমাকে রেখে চলে যাবেন না। সকল রকম মশলা দিয়ে এদিকে আমি আবার মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। জীবনে কখনো আমি মুরগির মাংসের কালা ভুনা রাঁধতে হবে ভাবতেও পারিনি। যাই হোক, রান্নাটা করছি আর আপনাদের সাথে শেয়ার করছি, একটু দেখেন আর কি করবেন এই অভাগীর রান্না। তবে আজকের পোলট্রি মুরগির মাংসের গায়ে যা তেল আছে না বন্ধুরা, মানে বর জানলে কি বলবে জানি না, বেশ খেতে স্বাদ হবে। উম কিন্তু যাই হোক, মুরগির মাংসের কালা ভুনা রান্না করছি, আপনারা তো দেখে বুঝতে পারছেন। জানি না কালা হবে কি সাদা হবে, যতটা সম্ভব চেষ্টা করছি, এখন দেখা যাক। এই সেই স্পেশাল মশলাটা, সকল রকম মশলা তো আগে জিরে, ধনে, শুকনো ঝাল, লবণ, হলুদ আর পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা সবকিছু দিয়ে কষিয়ে নিয়েছি মাংস দিয়ে। তারপরে আর কষাতে কষাতে শেষ পর্যায়ে এসে আমি ওই স্পেশাল মশলাটা, মানে যেটা আমার কালা ভুনার মশলা আর কি, তো সেটা দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে কষাচ্ছি। হুম, গন্ধ ছুটছে, হুম, সারা জায়গা গন্ধে ভুরভুর করছে। ওয়াও, এটা তো একদম সেই খাসির মাংসের কালাভুনা মতো গন্ধ বেরোচ্ছে। হুম, রান্নাটা তো একেবারে সেই সত্যিকারের কালাভুনা। এই মুরগির মাংস দিয়েও কি এত সুন্দর কালাভুনা হয়? বর তো তাহলে আন্দাজে ঠিকই বলেছিল। আমি একটু জল দিয়ে একটু ফুটিয়ে নেই তো, দেখি তো কালাভুনার মতো দেখা যায় নাকি। ওহ, এবার একটু গরম মশলা দিয়ে নেই। বন্ধুরা, খাসির মাংস দিয়ে যে শুধু কালাভুনা হয় আমার জানা ছিল, কিন্তু পোলট্রি মুরগির মাংস দিয়ে কালাভুনা রান্না করতে করতেই না আমি অবাক হয়ে গিয়েছিলাম। প্রথমে তো ভিডিও করার কোনো এনার্জিই ছিল না, কিন্তু এখন আমার মন না হেভি লাগছে। রাতের বেলা আজকে পরোটা বানাবো, তাহলে কালাভুনা দিয়ে খেতে না বন্ধুরা খুব সুন্দর হবে। ও মাই গড বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে আমার কালাভুনাটার।